আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদেরকে অভিনন্দন। আছি ভুট্টার মাঠে, ভুট্টা লাগানোর কাজ চলছে। অনেক দিন এই মাঠে আসিনি। এই সে ধান ছিল, ধানের ফলনটা খুব একটা ভালো হয়নি। এই যে আহ ভুট্টার বীজ বাসুধা ষোলোশো পঞ্চান্ন, নতুন একটা বীজ।
শোনো, আমরা যাই করি আর না করি গোল আলুর মধ্যে থাকি, গোল আলুর মধ্যে এই দল ক্ষমতায়, এই দল নেই, অন্য দলে চলে গেলাম।
মাঠের পরিবেশ অসাম একটা পরিবেশ। দাগ কাটছে আর মামা।
হ্যাঁ, ওইটা
মামা, এই জমি ভুট্টা জমি চাষ করতে হলে তেত্রিশ শতকে বিঘায় মানে কি পরিমাণে কি কি সার দিতে হয় একটু বলো তো? প্রচুর রোদ তো আর হাঁপি গেছে।
এক বস্তা ইউরিয়া, এক বস্তা পটাশ, এক বস্তা ফসফাইট। অনেকেই ড্যাব দিচ্ছে, দেড় বস্তা দু বস্তা করেও দিচ্ছে। যে যে যেরাম চাষি সেই সেরাম মাল দেয়।
আর হচ্ছে ইয়ে ওই যে তোমার মাটির পোকা দমনের জন্য কি দিচ্ছ
পোকা দমানোর জন্য এক একজন এক এক রকম তো দেয়।
একটু নাম যদি একটু জানাইতে। সে আসলে অবগত নাই ওই বিষয়ে। কেউ দানাদার দেয়, কেউ বা সারের সাথে অন্যান্য কীটনাশক হালকা পরিমাণে মিশিয়ে দেয়। ও আসলে মামা বিষয়টা বুঝতে পারেনি, সে ভেবেছে যে ভুট্টার বীজের সাথে বীজের সাথে এক ধরনের আঠা ব্যবহার করি আমরা বীজ পোকার আক্রমণ থেকে রক্ষার জন্য এবং কাঠবিড়ালি বা অন্যান্য আহ পাখি বা যে সমস্ত ছোটখাটো প্রাণীগুলো আছে বীজ তুলে খায়, তো তাদের হাত থেকে আর কি রক্ষার জন্য। আর মাটিতে সারের সাথে আপনারা চাইলে বিভিন্ন ধরনের যে কীটনাশকগুলো দোকানে রয়েছে সেখান থেকে আপনারা দিতে পারেন, অথবা আপনারা দানাদার জাতীয় এই জাতীয় কোনো কিছু দিতে পারেন। এটা আপনারা বিঘায় এক কেজি অথবা দেড় কেজি এই পরিমাণে দিলে আর কি ভালো হবে। ডাক্তার সবাই ভালো থাকবেন, আবারও পরবর্তী ব্লগে দেখা।